মালদহে শুরু হচ্ছে ভারত বাংলাদেশ মৈত্রী মেলা। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের উদ্যোগে দুই দেশের মহিলাদের দ্বারা পরিচালিত হস্তশিল্প সহ বিভিন্ন সামগ্রী এই মেলায় তুলে ধরা হবে। আগামী নয় মার্চ থেকে বারোই মার্চ মালদহ শহরের মালদা কলেজ মাঠেই মেলা অনুষ্ঠিত হবে।
Malda Merchant Chamber of Commerce দুই দেশের বাংলাদেশ এবং ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের মধ্যে বাঁকুড়া, বিষ্ণুপুর, মুর্শিদাবাদ, শান্তিপুর, বোলপুর এবং মালদার সমস্ত মহিলা উদ্যোগীদের যারা বিজনেস করতে নেমেছে কিন্তু আগাতে পারছেন না, তাদের জন্য Malda Merchant Chamber of Commerce এক চিন্তাভাবনা করে এক অভিনব মেলা আয়োজন করেছে। সেই মেলাতে নয়, দশ, এগারো, বারো প্রতিদিন একটা থেকে সাড়ে নটা অবধি প্রতিদিন এই মেলা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ থেকে ঢাকাই জামদানি, ঢাকাই মসলিন এবং ম্যাজিক মশারি এবং লুঙ্গি, গামছা এবং হ্যান্ডলুমের প্রচুর জিনিস ওখান থেকে আসবে। প্লাস আমাদের মালদার এখান থেকে মাখনার স্টল থাকবে, সিল্কের স্টল থাকবে। প্লাস মালদার মেয়েরা যেগুলো স্টল করবে সেগুলো অভিনব নতুন নিজেদের হ্যান্ডমেড সমস্ত স্টল করবে এবং বাইরে থেকে যারা আসবে সকলকে নিয়ে এক মেলার আয়োজন করেছি আমরা। সেই মেলা আশা করব আমাদের সমস্ত মালদাবাসী এই মেলাতে অংশগ্রহণ করবে এবং আমরা আশা করব যে প্রতিদিন প্রতিদিনই আমাদের এই মেলাতে ভিড় হবে এবং আমরা সন্ধ্যাবেলা প্রতিদিনই বহিরাগত এবং লোকাল নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আয়োজন করেছি। আমরা আশা করব যে মানুষ সবাই আমাদের এখানে আসবে এবং সমস্ত ব্যবসায়ীরা এবং ব্যবসায়ীদের পরিবার এই মেলাতে অংশগ্রহণ করবে।
আচ্ছা, কতটা উপকৃত হবে মানুষ, মালদার মানুষ?
আমরা অ্যাকচুয়ালি মহিলা যারা এগোতে চাইছে, মহিলা বিজনেসম্যানরা কিন্তু প্ল্যাটফর্ম পাচ্ছে না বা এগোতে পারছে না, তাদের জন্যই মূলত আমরা এই মেলাটা করেছি, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে। আশা করব আমরা তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাবতীয় মালদা মার্চেন্ট চেম্বারে যাবতীয়ভাবে ওনাদের পাশে থাকবেন এবং ওনাদের হেল্প করবেন।
আপনাদের আশা যে মানে এই মেলায় কীরকম ট্রানজ্যাকশন হতে পারে?
আমরা তো আশা করছি যে ভালোই হবে, কেননা বাংলাদেশ থেকে অভিনব প্রচুর রকমের জিনিস আসছে, প্লাস আমরা পশ্চিমবঙ্গ থেকে ভালো ভালো জিনিস নিয়ে আসছি। তো আশা করব এখানে ভালোই আমাদের প্রচার হবে এবং ভালোই আমাদের ব্যবসা হবে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.